আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিও দেখে অনেকেই নক দেন কাজের সন্ধানে। তো যারা বেকার তরুণ তরুণী আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল এই ভিডিওটা। আর আমি আছি কুমিল্লা লাকসাম রোডে, আর আমার ডাইনে আছে টমছম ব্রিজ, আর ওইদিকে হচ্ছে সালাউদ্দিন হোটেল, আর এইদিকে হচ্ছে যে কুমিল্লা পপুলার হসপিটাল। আর কুমিল্লা পপুলার হসপিটালের অপোজিটই হচ্ছে ডিজিটাল গুরু। তো যারা বেকার আছেন তরুণ তরুণীরা, তারা আজকে ডিজিটাল গুরুর কাছে লয়ে যায়। মানে গুরুর কাছে কাজের কি ব্যবস্থা আছে ওইটাই আজকে আপনারা বিস্তারিত জানাবো। আইন যাই এ গুরুর কাছে। আসসালামু আলাইকুম ভাই, গুরু কই?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
গুরু তো ভাই এখানে না, গুরু তো এখানে ভাই, আসেন।
তো এই রুমে গুরু?
জি জি ভাই, এখানে আসেন ভাই, বসেন ভাই।
আয়েন আমরা গুরুর কাছে যাই। আরে গুরুরে খুঁজতে খুঁজতে আয় পড়ছি গুরুর কাছে।
কি অবস্থা ভাইয়া?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বাংলাদেশে বেকার তরুণ তরুণী অনেক আছে, এক্ষেত্রে গুরুর কাছে কর্মসংস্থানের কি ব্যবস্থা আছে?
আসলে ভাই আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে বেকার। আমাদের বাংলাদেশে যেই পরিমাণে শিক্ষিত যুবক আছে, আমাদের বাংলাদেশে কিন্তু ওই পরিমাণে চাকরি নেই।
হ্যাঁ, হুম,
তো আমরা চেষ্টা করতেছি যারা বেকার আছে তাদেরকে নিয়ে কাজ করার জন্য। কারণ আপনি যদি একটু খেয়াল করে দেখেন আপনার আশেপাশে অনেক বেকার। আমরা চাইতেছি তারা বাসায় বসে থেকে যেন অনলাইনে ইনকাম করতে পারে।
অনেক, হ্যাঁ,
এটার জন্য আমরা তাদেরকে শিখাচ্ছি কিভাবে একটা বিজনেস ডেভেলপ করা যায়, কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, কিভাবে ডিজিটাল মার্কেটিং শেখা যায়।
হুম,
আপনি একটু খেয়াল করে দেখেন আমাদের আশেপাশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও তৈরি করেও কিন্তু অনেক টাকা মাসে ইনকাম করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা তাদের জন্য এআই ইউটিউব অটোমেশন রান করেছি যাতে তারা কন্টেন্ট বানায়ও ইউটিউব থেকে ইনকাম করতে পারে।
হ্যাঁ অবশ্যই, হুম
পাশাপাশি ছোটোখাটো বিজনেস যাতে দাঁড় করাতে পারে, উদ্যোক্তা হইতে পারে। কারণ আমাদের দেশে যদি খেয়াল করেন প্রচুর বেকার।
হুম
তো আমরা ট্রাই করতেছি তাদেরকে নিয়ে কাজ করার জন্য। এবং আমরা অনলাইনে ইতিমধ্যে প্রায় 1000-এর উপরে স্টুডেন্টের সাথে কাজ করেছি যারা ইন্টারন্যাশনাল এবং লোকাল মার্কেট প্লেসে কাজ করতেছে এবং অনেকেই উদ্যোক্তা হয়ে গেছে। তো আমরা কুমিল্লাতে নতুন শুরু করেছি।
হুম,
আমরা চাচ্ছি কুমিল্লাকে নিয়ে কাজ করার জন্য, যাতে ভবিষ্যতে আমরা বেকারদের নিয়ে কাজ করতে পারি। এবং আমাদের টার্গেট 2030 সালের মধ্যে মিনিমাম 2000 বেকারকে চাকরি দেওয়া বা 2000 বেকার যাতে ঘরে বসে ইনকাম করতে পারে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
এরকম
কিভাবে এগুলা প্রশিক্ষণ দেন, কিভাবে ক্লাস করান, এটা যদি আমাদের একটু দেখাই দেন।
চলুন আপনাদেরকে আমি বিস্তারিত বিষয়গুলো দেখাচ্ছি।
আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ
শুরুতে হচ্ছে এটা হচ্ছে আমাদের রিসিপশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইখানে হচ্ছে আমাদের ম্যানেজার থাকে, ওনার কাছ থেকে ভর্তির বিষয়ে টোটাল বা আমাদের কোর্সের ওভারঅল বিষয়ে সব কিছু আপনি জানতে পারবেন, তিনি আপনাদেরকে ইনফরমেশন দেবে।
হুম। তো আপনারা আসলে দেখতে পাবেন কি সুন্দর হাসি মুখে উনি বসে থাকে এই যে এখানে।
আর এইখানে আমাদের দক্ষ সাপোর্ট মেম্বার থাকে বাপ্পি, যিনি হচ্ছে আপনাদেরকে 24 ঘন্টা সাপোর্ট দিবে।
তারপরে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সাপোর্ট দিবে, হ্যাঁ,
আপনি রাত 3টা বাজে হোক, ভোর 6টা বাজে হোক, যে কোনো সময় আপনি সাপোর্ট পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটা সমস্যা হচ্ছে আমরা যখন কাজ শিখি তখন আমরা সঠিক গাইডলাইন পাই না বা সঠিক সাপোর্টটা পাই না। এই কারণে হচ্ছে আমরা স্টুডেন্টকে 24 ঘন্টা সাপোর্ট দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পাশাপাশি আমরা আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো বায়ার পান, আপনি যদি ইংলিশেও যদি কথা বলতে না পারেন, সেক্ষেত্রে আমাদের সাপোর্ট টিম মেম্বার আপনাকে ইংলিশে কথা বলে আপনাকে কাজ নিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এইখানে হচ্ছে আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুম।
এখানে হচ্ছে আমরা মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাসরুম নিয়ে থাকি এবং আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত, যাতে স্টুডেন্টরা খুব সুন্দরভাবে বসে ক্লাস করতে পারে ডিজিটাল এলইডির মাধ্যমে।
এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওভারঅল আমরা স্টুডেন্টকে সাকসেস করার জন্য যত কিছু প্রয়োজন আমরা একটু সবভাবে চেষ্টা করি, যাতে একজন স্টুডেন্ট যাতে সাকসেস হতে পারে, তার যাতে বেকার জীবন থেকে মুক্ত হতে পারে।
হুম, হ্যাঁ, হুম।
আসলে যদি আপনি বেকার হয়ে থাকেন, আসলে যদি আপনি ডিপ্রেশনে থেকে থাকেন, তাহলে আমি বলবো আমাদের অফিসটা একবার ভিজিট করে দেখতে পারেন। কারণ আপনি যদি পড়াশোনার পিছনে 10 থেকে 12 বছর দিতে পারেন, তাহলে আপনি কেন অনলাইনে কাজ শেখার জন্য 3 মাস দিতে পারবেন না? আপনি 3 মাস সময় দিয়ে দেখুন, অবশ্যই আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। কথাটা বিশ্বাস করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনি এখান থেকে ভালো কিছু পারবেন।